আসো তাড়াতাড়ি। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আমরা দুজন রেডি, পিছনে আমাদের টিম মেম্বার আসছে, অন্যান্য সদস্যরা। আশরাফ
ছেলেরা আসো,
তাড়াতাড়ি আসো। আমরা যাচ্ছি আমাদের মেজো বোনের বাসায় দুপুরে দাওয়াত খেতে। অলরেডি আড়াইটা বেজে গেছে।
সমস্যা হলো পেটটা ভরা আছে।
সমস্যা সবাই পেটটা ভরা। এদিকে আবার আকাশেও প্রচুর মেঘ, আকাশটা পুরো মেঘলা। ও খান সাহেব, ছোট খান সাহেব কি সামনে বসে রয়েছে? অলরেডি আমাদের টিম মেম্বার সকলে এসে পড়েছে, ফ্যামিলি টিম সকলে উপস্থিত এখানে আছে, আগমন ঘটিয়েছে এই যে ছোট্ট খান সাহেব।
সবাই আগত।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। প্রতিমধ্যে বৃষ্টিতে আটকা আর প্যাকেট করে নিছে বৃষ্টি। এ গাড়ির গাড়ি পিছিয়ে রাখ একটু, ঠিক পড়ছে। খোলা আকাশের নিচে ছাদ ছাড়া গাড়িতে তারপরে আমরা ড্রাইভ করে যাচ্ছি। বৃষ্টির কারণে অবশেষে আমাদের ফ্যামিলি মেম্বার সব গাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমরা তিন ভাই তিন বাইক নিয়ে যাচ্ছি মেজো বোনের বাসায়। আলহামদুলিল্লাহ, আমরা মেঘলা আকাশ এবং এই বৃষ্টিকে অপেক্ষা করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। রোদ, বৃষ্টি এবং কাদা সবকিছু অপেক্ষা করে আমরা এসে পৌঁছতে সক্ষম হয়েছি। আসসালামু আলাইকুম। আলাদা আসছে, সিয়াম আসছে। আর ড্রাইভার, আমি চোখ মুছে দিই, আসো আসো, চোখ মুছে দিই। মামা কান্না করছে, ইস। আসে তোমার বেলুনটা কই দেখাও, বেলুনটা দেখাও। এই বেলুনটা সবথেকে সুন্দর। তোমারটা দেখছি, হ্যাঁ তোমারটা তো অনেক সুন্দর, তোমারটা অনেক সুন্দর, দেখি। ওয়াও, তাই সুন্দর মামা, দেখি অনেক সুন্দর না? ওয়াও, মাশাআল্লাহ। ওয়াও, না ভয় দেখাও না ওকে, সবাইকে ভয় দেখায়। ওয়াও, ভয় দেখাইছে। ওয়াও, সবাই ভয় দেখায় দেখি।
আর খাওয়ার প্রতি আজকে
কইতেছে ভালো রাস্তা থেকে বলে আমার শালার আর একটা বিয়ে করাইবো।
তো খালি ধরা I goodness, I goodness. So
কিল্লা আবার এত লড়ছা কেন?
একটু হ্যাপি থাকি। এবার দিকে উল্লাম নিয়ে যাও।
তুমি কি খাও? আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমি একটু খাই। মজা মজা মজা।
আমার ফোনটা নিয়ে এসে বসছিলাম যেখানে ওখানে।
ও তোকে সবারই ম্যাচিং ম্যাচিং ড্রেস।
ম্যাচিং আছে।
হ্যাঁ দিয়া চাবি নিয়ে আসো নিচের। ওয়াও, এই বাসা এইখানে বেশি সুন্দর লাগে।
তুমি মনে হয় নেট লাগাইছো পরে, তাই না?
ও ওইদিকে একটু চোরের উৎপাত বেশি।
তুমি যে বাইরে থেকে যে এইটা লাগিয়ে দিলে জানো না, ওটা খুলে কিভাবে?
দরজা ভেঙে ঢুকছে। আরে হুন্ডাই ছাড়ছে নিশ্চিত। আসো আসো আসো, আরে আগে না না না, আসো আসো।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওই বলে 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 এত রাগ কেন, এত রাগ কেন আপনার? এই এই রাগের ঠেলায় স্লিপ খায়।
না আরে
ও হ্যাঁ চাচা, আচ্ছা আচ্ছা, এদিকে তাকাও, দেখি দেখি হুন্ডা।
আমার মেয়ে। বাই বাই।
অতঃপর সন্ধ্যার দিকে আমি এবং মুমিন ভাইয়া বাইরে কিছু কেনাকাটা করে বাসায় চলে যাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।